আপনারা জানতে চাচ্ছেন এই যে এবিএস ব্রেকটা আচ্ছা এবিএস ব্রেক সিবিএস ব্রেক এইচ ব্রেক কটা বললাম তিনটা এই তিনটা কিন্তু না ব্রেকের মতো এক্সট্রা পাওয়ার এক্সট্রা পাওয়ার আমরা জানি ব্রেক ছয় প্রকার কিছু বই আছে ছয় প্রকার কিছু বই আছে পাঁচ প্রকার মেকানিক্যাল ব্রেক এয়ার ব্রেক হার্ডিলি ব্রেক ভ্যাকুয়াম ব্রেক ম্যাগনেটিক ব্রেক ইলেকট্রিক্যাল ব্রেক রেকারা হইছে ছয়েটা এই ছয়টার মধ্যে পাওয়ার দেওয়ার জন্য এই ছয়টার কার্যক্ষমতা আর একটু বৃদ্ধি করার জন্য ভালো করার জন্য এই এবিএস ব্যবহার করা হয় সিবিএস ব্যবহার করা হয় এইচবিএস ব্যবহার করা হয় ওকে এবিএস ব্রেক যেটা আছে অ্যান্টি লক ব্রেকিং সিস্টেম এবারে অ্যান্টি লক ব্রেকিং সিস্টেম যদি আমাদের এই গাড়িতে অ্যান্টি লক ব্রেকিং সিস্টেম আছে তার মানে এবিএস এটাই আছে এই গাড়িতে এবিএস দেওয়া আছে এবিএস এর কাজ হলো এন্টি লক ব্রেকিং সিস্টেম মানে গাড়িটা যখন চলতেছে সত্তর আশি স্পিড সামনে ঝাটকা কেউ দৌড় দিতে পারে হার্ড ব্রেক করতে পারে সামনে আশঙ্কা একটা বিপদ আসতে পারে তখন চালকের মাথায় কাজ করবে কি আমার গাড়ি গাড়ি গতি রোধ করতে হবে এই গাড়ি গতি রোধ করতে যাইয়া সে কিন্তু পুরানা চাপতে দেবে তার মানে তার সম্পূর্ণ চাপে সে মনে করবে আমি যত বেশি ব্রেক করবো গাড়িটা তত তাড়াতাড়ি কন্ট্রোলে আসবে কিন্তু এই যে হার্ট ব্রেকটা করছে হার্ট ব্রেক করার ফলে চাকা যদি লক হয়ে যায় তখন চাকা স্লিপ করবে স্লেডিং করবে এই যে স্লিপ করছে আর রাস্তা তো সবসময় যে কোনো একদিকে ঢালু থাকবে শুধু ঢালু না রাস্তাটা সোজা ছিল আমি হয়তো একটু বামে নিয়ে ব্রেক করছি বামে মনে নিতে পারি না ডানে নিয়ে ব্রেক করতে কোন একটা সাইড নিয়ে তো ব্রেক করবো যেহেতু সামনে গাড়ি দাঁড়িয়ে গেছে কেউ জোয়া ইসে গেছে অরে পাশানো যেন হয় বামে নালে ডানে সোজা বরাবর তো নিচ্ছি না যেদিকে মুখ করে আমি ব্রেক করবো গাড়ি সেদিকে দৌড় দেবে রাস্তা যেদিকে ভাবছিলো সেদিকে জোর দিবে কারণ যখন গাড়ির চাকার লক হয়ে যায় স্লিপ করে তখন গাড়ি কন্ট্রোলে থাকে না আর এ যদি থাকে তা আপনি হার্ড ব্রেক করছেন ঠিক আছে এই এ দিয়ে সেন্সর তখন চাকার ঘুননের সাথে সংযুক্ত থাকবে সেই যে চাকার যে ঘুনোর রূপটা ছিল রূপটাকে ধরবে ধরে চাকাটা যখনই লক হয়ে গেছে আপনি হার্ড ব্রেক করছেন এবার ব্রেকের কারণেই চাকা হার্ট ব্রেক লক হয়ে গেছে তখনই এ এ সেন্সরটা ইসিউকে একটা সিগন্যাল দিবে ইসিউর মাধ্যমে ধরা ব্রেকটাকে সে রিলিজ করবে আপনি সাইবে ধরছেন ব্রেক ধরছেন এটাকে এই এপিএস এর মাধ্যমে রিটার্ন করবে ব্রেকটা রিমুভ করে দিবে রিমুভ করে দিয়ে আবার ধরবে রিমুভ আবার তার ধরবে সারবে ধরবে সারবে ধরবে সারবে এইভাবে একটি লকটা ব্রেকিং করবে যেন আপনার চাকাটা স্লিপ না করে গাড়ি একদিকে না ধরতে যদি চাকা গড়া হয় তাহলে কিন্তু আপনি আপনার দিক নিতে সব অনুযায়ী গাড়িটা রাখতে পারবেন যে আমি বামে নিতে চাচ্ছি বামে যাবো চাকা স্লিপ করলে কিন্তু এইভাবে যাওয়া যায় না একদিকে ধরতে হয় তো এই যে বিএসটা কন্ট্রোল থাকে না আচ্ছা আমরা কি কেউ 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 বাইক বাইক চালাইছি বাইক চালাই আমরা অনেক সময় দুষ্টান ফাইল আমি করে করি কি এদের সামনে কেউ দাঁড়াইছে বা সামনে কারোর কাছে গিয়ে দাঁড়াবে টার্গেট করি ওর কাছে কাছে ব্যাগটা আছে না এরে বেরেকটা মাইরে বাইরে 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 এখানে ঝুঁকি মেরে ঝুঁকি মেরে দাঁড়াইছে দাঁড়াইছে না এরকম এই দেখেন আগে ঠিকই ব্রেকের ভিতর নিছেন যাবে এরকম চাপে চাপে ব্রেক করবো এই নিছেন প্রস্তুতি আসেন রেডি আসেন বলে কিন্তু এরকম এরকম করে করে গাড়িটা দাঁড় করাইতে পারছেন এবং এরকম এরকম দাঁড়াইলে গাড়ি আরো বেশি দাঁড়ায় আপনি নর্মাল ব্রেক চাপবেন যতটুকু জায়গায় দাঁড়াবেন কিন্তু সেরে সেরে ধরবেন তখন তার আগে গাড়ি দাঁড়াই গেছে তার আগে গাড়ি দাঁড়াই যাবে তাহলে যে প্রস্তুতি নিয়ে আপনি এ বিএসটা ম্যানুয়ালি করে দিলেন এটা কিন্তু আমি এ বিএস করতেছি হুট করে যখন সামনে বিপদ এসে পড়বে তখন কিন্তু সেন্সর ওটা কাজ করবে না তারপরে ধরবো সারবো এটা কাজ করবে না তখন কাজ একটাই ধরতেই হবে সারা যাবে না সারলে শেষ এই যে শেষ এই শেষের হাত থেকে রক্ষা করার জন্য শেষ হওয়ার হাত থেকে আপনাকে সেফটি দেওয়ার জন্য এই এইভিএসটা এই টেকনোলজিটা ব্যবহার করা হয়েছে